সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাকে আখিরাতের পথ এর চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে কারণে মৃত্যুর জন্য প্রস্তুত থাকা জরুরি সে সম্পর্কে। আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৃথিবীতে কোনো মানুষের সন্তান হবে কি হবে না তা অনিশ্চিত, কিন্তু দুনিয়াতে মানুষসহ সব জীবের মৃত্যু সুনিশ্চিত। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই পৃথিবীর প্রত্যেক জীবের শেষ পরিণতি হল মৃত্যু। এমনই করে একদিন এই পৃথিবীও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে সব কিছুই ধ্বংসশীল। সূরা আর রহমান, আয়াত নম্বর 26। যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কোনো কিছুই সৃষ্টি করতেন না। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, আপনিও মৃত্যুবরণ করবেন এবং তারাও মরবে। সূরা জুমার, আয়াত নম্বর 30। শুধু মানুষই নয়, বরং পৃথিবীর কোনো কিছুরই চিরস্থায়িত্ব নেই। পৃথিবীর প্রথম থেকে আজ অবধি কোনো জাতির জীবনকে চিরস্থায়িত্ব দেয়া হয়নি। আল্লাহ তাআলা বলেন, চিরন্তন তো তোমার পূর্বে কোনো মানুষের জন্য সাব্যস্ত করিনি। সূরা আম্বিয়া, আয়াত নম্বর 34। যে কারণে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবেন। কোরআনে আল্লাহ তাআলা মৃত্যুকে একটি সুনিশ্চিত বিষয় হিসেবে নির্ধারণ করেছেন। আর একজন মুসলিমের জন্য করণীয় বিষয় হল বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা, সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, দুনিয়ার জীবনে পরকালের চিরস্থায়ী জীবনের জন্য তাতে সংগ্রহ করা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের আগে মর্যাদা দেয়া, যার প্রথমটি হল তোমার জীবনকে মৃত্যুর আগে মর্যাদা দাও। মুসনাদে আহমদ। এ কারণেই বেশি বেশি মৃত্যু স্মরণ করা এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়া দরকার। কোনো মানুষই জানে না তার হায়াত বা দুনিয়ার জীবন কতদিনের। এটি এমন এক গোপন রহস্য যে সে কখন, কোথায়, কিভাবে মরবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আর তা জেনে কেউ মৃত্যুর জন্য প্রস্তুতি নিবে, সে সুযোগও কোনো মানুষের নেই।
এ কারণে সবসময় মৃত্যুর কথা স্মরণ করা। মৃত্যু এমন এক জিনিস যা দমন বা প্রতিহত করা যেমন সম্ভব নয়, তেমনি তা থেকে পলায়ন বা পিছিয়ে দেয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক সম্প্রদায়ের জন্য একটি নির্দিষ্ট মেয়াদ রয়েছে। যখন তাদের মেয়াদ এসে যাবে, তখন তারা না এক মুহূর্ত পিছিয়ে যেতে পারবে আর না সামনে অগ্রসর হতে পারবে। সূরা আরাফ আয়াত নম্বর 34। মুমিনের মৃত্যুর সময় মৃত্যুর ফেরেশতা সুন্দর সুঘ্রাণ রূপ ও আকৃতি নিয়ে আসে। তার সঙ্গে থাকে রহমতের ফেরেশতা, যারা মুমিন ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ প্রদান করেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ, অতঃপর তাতেই অবিচল থাকে, তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয় এবং বলে, তোমরা ভয় করো না, চিন্তা করো না, এবং তোমাদের জন্য প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ। সূরা হামিম সিজদা আয়াত নম্বর 30। আর যখন বেঈমানের কাছে মৃত্যুর ফেরেশতা ভীতিকর ও আকৃতি ও কালো চেহারা আসে এবং তার সাথে থাকে আযাবের ফেরেশতা, যারা তাকে আযাবের দুঃসংবাদ দেয়। আল্লাহ তাআলা বলেন, যদি আপনি দেখেন যখন জালেমরা মৃত্যুর যন্ত্রণায় থাকে এবং ফেরেশতারা স্বীয় হাত প্রসারিত করে বলে, বের করো স্বীয় আত্মা, আজ তোমাদেরকে অবমাননাকর শাস্তি প্রদান করা হবে, কারণ তোমরা আল্লাহর উপর অসত্য বলতে এবং তার আয়াতের মোকাবিলা অহংকার ও বিদ্রোহ করতে। সূরা আনআম আয়াত নম্বর 93। মৃত্যুর আগে মানুষের ইমানি কালেমার আকাঙ্ক্ষা ও প্রচেষ্টা থাকা কল্যাণকর। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর আগে যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাত লাভ করবে। আবু দাউদ শরীফের হাদিস। পরিশেষে মানুষের উচিত সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। তা সংঘটিত হতে পারে যে কোনো সময়। আর মৃত্যুর সময় প্রতিটি মানুষের ভয়াবহ বিপদের সম্মুখীন হয়। এমনই সংকটপূর্ণ পরিস্থিতি ও মুমূর্ষু অবস্থায় এক মুমিনের প্রতি অপর মুমিনের দায়িত্ব কর্তব্য হল ইমানি কালেমার তালকিন দেয়া, যা নিষ্ঠাবান ব্যক্তি ছাড়া এ কালেমা উচ্চারণ করা কারো পক্ষে সম্ভব নয়। এ কারণে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুমুখে পতিত ব্যক্তিকে কালিমা স্মরণ করে দিতে উদ্বুদ্ধ করেছেন। তিনি বলেছেন, তোমরা তোমাদের মৃত্যুমুখে পতিত ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে বলো। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়ার জীবনে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করে অন্যায় ও অপরাধ মুক্ত জীবন লাভ করার মতো তৌফিক দান করুন, আমিন। জীবনের প্রতিটি ক্ষেত্রে মৃত্যুর কথা স্মরণ ও মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করুন, আমিন। শেষ বিদায়ে ঈমান লাভের তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই ইসলামিক চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এই রকম নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো আপনার মতামতটা কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।